চিরসঙ্গী ম্যাট্রিমনির প্রতিষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়েছে 2015 সাল থেকে। তো 15 সাল থেকে আমরা প্রথমে অফিস করেছিলাম একটা পান্থপথে, এখান থেকে মিরপুরে। তারপর আজকে মোটামুটি একটা পূর্ণাঙ্গ প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। তো 15 সাল থেকে আমরা যাত্রা শুরু করার পর থেকে আমরা অনেক প্রতিকূলতা ছিল, অনেক ইয়া ছিল, সবকিছু মিলিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এখানে সকল শ্রেণীর সকল পেশাজীবী মানুষজন আসে, এসে দশটা দেখে একটা কথা বলতে পারে। আমাদের ক্লায়েন্টগুলো হলো গিয়ে এখানে বাংলাদেশে যেমন বিজিবির প্রধান ছিল শাফিনুর, ওনার মেয়ের ব্যাপারে কাজ করেছি আমরা। পুলিশের প্রধান ছিল আজি নূর মোহাম্মদ স্যার, ওনার ছেলের ব্যাপারে কাজ করেছি। সেনা প্রধান যে ছিল ওনার মেয়ের ব্যাপারে কাজ করেছি আমরা। তো এরকম অগণিত কাজ আমরা করেছি এবং সফল হয়েছি। সবাই উপকৃত হচ্ছে এখানে এসে। আমরাও সার্ভিসটা আসলে সকলকে নিশ্চিত করে যাচ্ছি। আমরা প্রতিষ্ঠানিকভাবে এখানে প্রায় দীর্ঘ 10 বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠান চলমান। আর তার আগ থেকেই আমি পেশার সাথে জড়িত ছিলাম।
আচ্ছা।
আসলে এখানে আমি আসছি, একটা হুট করে আসা হয়েছে, আমার এক ভাইয়ের মাধ্যমে পরিচয় ছিল। তার পরবর্তীতে আমি একটা বিয়ার ব্যবস্থা করলাম আমার এক বন্ধুর। তো এটা আমার ভালো লেগেছে, লাগার পরে দেখলাম এটা নিয়ে আসলে কাজ করা যায়, এটা মানব সেবার মতন। আর সেবা হলো গিয়ে মানুষের উত্তম ইবাদত। তো আমি এটাকে আসলে দুনিয়া এবং আখেরাত দুটো কথা চিন্তা করি আমি সুষ্ঠুভাবে সার্ভিসটা দিয়ে যাচ্ছি সকলকে। না, ফ্যামিলি থেকে আমি বাধাগ্রস্ত হইনি, ফ্যামিলির সাপোর্ট ছিল। যদি কেউ এ পেশায় কাজ করতে চায় সেক্ষেত্রে সততা এবং নিষ্ঠার সাথে করতে পারে। এখানে আসলে একটা মানুষজন আমাদের কাছে আসে, অনেক একটা বড় আশা নিয়ে আসে, সে একটা ভালো পরিবার পাবে, ভালো একটা মেয়ে অথবা ছেলে পাবে, বিশ্বাস করে এখানে আসে। তো আমরা ওভাবেই কাজগুলো করে যাই বিশ্বাসের সাথে। যদি সততা থাকে তাহলে এই পেশা আসতে পারে। বাংলাদেশে আসলে 20 কোটি মানুষের দেশে আমরা জরিপ করে দেখেছি 5 কোটির মতন বিবাহ উপযুক্ত ছেলে মেয়ে আছে। 5 কোটি, কারো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কারো বিয়ের বয়স শুরু হয়েছে। তো এই 5 কোটি মানুষের জন্য আসলে কোনো সামাজিক এনজিও অথবা কর্পোরেট নিরাপদ ম্যাট্রিমোনিয়াল সার্ভিস গড়ে ওঠেনি বাংলাদেশে। তো লোকাল এলাকাভিত্তিক ghotok, আত্মীয় স্বজন, মিডিয়ার মাধ্যমে এই কাজগুলো হয়ে থাকে। কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ও ধরনের উল্লেখযোগ্য প্রতিষ্ঠান নেই। তো আমরা শুরু করেছি, ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি। আর যারা আসলে লোকালভাবে করে আমি তাদেরকে বলবো যে আপনারা সততার সাথে ভালোভাবে অর্গানাইজ করে কাজটা করতে পারেন। আমি একটা বিয়ে দিয়েছিলাম, আমাদের এক আশরাফ নামে এক ডিসি স্যারের মেয়ের বিয়ে দিয়েছিলাম লালমাটিয়াতে। তো বিয়ে হওয়ার পরে আমাকে আসলে অনেক ইয়া দিয়েছিল, গিফট করেছিল এবং আমাকে দাওয়াত করেছিল, আমাকে অনেক আদর যত্ন করেছিল। তখন খুব ভালো লেগেছিল আর কি। এবং এখনো আমাকে ফোন করে খোঁজখবর নেয়, ঈদ কোরবানি আসলে আমাকে বকশিস পাঠায়। এভাবে অনেক ক্লায়েন্ট আছে যাদের আমি সফল হয়েছি, কাজ করেছি, তারা আমাকে অনেক খোঁজখবর এবং ইয়া করে।
পরিবারে বিবাহ উপযুক্ত ছেলে মেয়ে রয়েছে তারা এখানে আসতে পারেন এবং যে যেরকমের পাত্র অথবা পাত্রী খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেরকমই পাত্র পাত্রী সন্ধান দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা সাক্ষাতে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আলাপ আলোচনা করতে পারেন। এবং এতিম, অসহায়, দরিদ্র যে সমস্ত মেয়ে আছে এদের সম্পূর্ণ ফ্রি সেবা আমাদের এখানে। যদি ঢাকার বাইরে থেকে কেউ আসতে চান সেক্ষেত্রে এখানে এসে সাক্ষাতে কথা বলতে পারেন, অথবা যদি আসতে না পারেন অডিও এবং ভিডিও কলের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যায় এবং বাসায় বসে আপনি ঘরে বসেই মোবাইলের মাধ্যমে পাত্রপাত্রী দেখার সুযোগ রয়েছে এবং ওখানে বসেই আপনারা কথা বলতে পারবেন। দেন তারপরে আমরা উভয় পক্ষের মতামত নিয়ে একটা মিটিং এর অ্যারেঞ্জ করে দিব।